বিয়ে মানে প্রথম প্রথম, এই যে শুনছো,
আর 10 বছর পরে কালা হয়ে গেছো নাকি?
বিয়ে মানে তোমার মতো কেউ হয় না।
10 বছর পরে তোমার মতো অনেক দেখেছি।
প্রথম প্রথম তুমি রেখে দাও।
দয়া করে তুমি রাখো তো।
প্রথম প্রথম কোথায় গিয়েছিলে সোনা?
10 বছর পরে কোথায় মরতে গেছিলে?
আমার ভাগ্য ভালো যে তোমায় পেয়েছি।
আমার ভাগ্যটাই খারাপ, না হলে তোমার মতো মানুষ কপালে জোটে।
ডার্লিং, কাল রাতে কি খেয়েছো?
Chinese chicken fry, chicken pakora আর অনেক কিছু।
কিন্তু ডার্লিং, তোমার দাঁতে তো পালং শাক লেগে আছে। সমীক্ষায় দেখা গেছে, ছিটকিনি ভাঙা পায়খানায় বসে থাকা ব্যক্তি বর্ডারে পাহারা দেওয়া সৈনিকের চেয়ে বেশি সতর্ক থাকে।
গ্যাস হয়েছে মনে হচ্ছে, বুকটা ব্যথা করছে।
তখন বললাম, ওগো অত মূলো খেও না, শুনলে শুনলে আমার কথা?
কিন্তু বেশ ব্যথা করছে, ডাক্তারবাবুকে একবার ফোন করো তো।
ও হ্যাঁ, তোমার ফোনের পাসওয়ার্ডটা বলো তো দেখি।
ফোনের পাসওয়ার্ড? আচ্ছা ছাড়ো, এখন তো অনেকটা সুস্থ লাগছে। উহু, এত ঠান্ডা লাগছে, মনে হচ্ছে দুয়ারে দার্জিলিং।
বটু, তুই যদি 1 কোটি টাকা পাস কি করবি তখন?
1 কোটি টাকা পেলে অনেক বড় লোক হয়ে যাব। তখন শীতকালে আমার হয়ে চান করার জন্য লোক রাখবো। আহা, চান করার মজাই আলাদা। শীতকালে লোকে চান না করে থাকে কি করে কে জানে।
তুমি আর বকো না তো, নেহাত আজ ঠান্ডাটা কম আছে, তাই 2 মাস পর চান করেছো।
আগেকার দিনে বাড়িতে পিঠেপুলি হলে সবাই পাড়াপড়শিকে দিত, আর এখন ফেসবুকে দেয়।
আচ্ছা, মেয়েরা বেশি দিন বাঁচে কেন?
মেয়েরা শপিং করতে যায়, তাতে তো হার্ট অ্যাটাক হয় না, কিন্তু ছেলেরা যেহেতু শপিং এর বিল পেমেন্ট করে, তাই হার্ট অ্যাটাকের ঝুঁকি বেশি থাকে।
আচ্ছা, তোমরা ছেলেরা তো এরোপ্লেন চালাও,
হ্যাঁ।
গাড়ি চালাও, ট্রেন চালাও, জাহাজ চালাও,
হ্যাঁ তো?
তোমরা এত কিছু চালাও আর আমরা মেয়েরা শুধু মুখ চালালেই দোষ।
শীতকালে কি জ্বালা বলুন দেখি। বন্ধুকে বলেছিলাম চান করে ফোন করবি, আজ 4 দিন হয়ে গেল ফোন আসেনি।